আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুর। আজকে দুপুরবেলা কলার খোল দিয়ে একটি রান্নার উপকরণ দেখাবো। এই যে কুচি করে নিয়েছি কিছুটা, আগে পানি দিয়ে ধুয়ে নিয়েছি কলার মোচার খোলগুলো। এই কলার মোচার খোল দিয়ে একটি মজাদার রান্না করা যায়, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কুচি কুচি করে নিচ্ছি। আগে এইভাবে ঘষে ঘষে সুন্দর করে একটা একটা করে ধুয়ে নিয়েছি তিনবার করে। এখন এগুলোকে আমি কুচি করে নিয়ে কলার খোলে আয়রন আছে। যে জিনিসটা কাটলে কালো হয় সেটাকে বলা হয় আয়রন। আস্তে আস্তে এই পানিটা দেখবেন কালো হয়ে যাচ্ছে। এগুলোই হচ্ছে আয়রন। কলার মোচায় আয়রন আছে। কলার মোচার যে এইগুলো খোল বা কলার মোচার খোসা, এটাতেও অনেক আয়রন আছে। আর আয়রন আমাদের শরীরের জন্য খুবই উপকারী। রক্ত বৃদ্ধি করতে, রক্তের লোহিত কণিকা তৈরি করতে আয়রনের ভূমিকা অনেক। তো এই খোসাগুলো আমরা এতদিন ফেলে দিয়েছি, কিন্তু কয়েকদিন আগে আমার মনে হলো যে এটা দিয়ে কাজ করা যায়। অনেক আগে ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে এগুলো কুচি করে চিপস বানানো দেখিয়েছি।
এখন এটা দিয়ে একটা ভর্তা ভাজি করার রেসিপি আজকে দেখাবো। প্রথমে আমি কলার খোলগুলোকে ধুয়ে সুন্দর করে কেটে নিলাম। এখন এটাকে রান্না করার জন্য প্রথম প্রসেসটা হবে এটাকে সিদ্ধ করা। আমি আজকে শুধু প্রসেসটা বলে দিব। সিদ্ধ করার পরে এটাকে পাটায় বেটে নিতে হবে। বেটে নেওয়ার পরে এই জিনিসটাতে বিভিন্ন জিনিস অ্যাড করতে হবে। কি কি অ্যাড করতে হবে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করা, আদা কুচি করা, রসুন কুচি করা। কেউ যদি মনে করেন যে আদা রসুন কুচি করে দিলে খেতে ভালো লাগে না, তারা এটাকে বেটে দিতে পারেন, কিন্তু পেঁয়াজ কুচি থাকবে। আর হচ্ছে এখানে পাঁচফোড়ন আছে। এই পাঁচফোড়নটা তেলে ভাজার সময় পেঁয়াজ, রসুন, আদা ভাজা হওয়ার পরে এটা দিবেন। এরপরে দিতে হবে তেজপাতা, চিলি ফ্লেক্স বা শুকনো টালা মরিচ ভাঙ্গা, তারপর হচ্ছে দারচিনি, জিরার গুঁড়া। আর যদি কেউ মনে করেন যে পাঁচফোড়ন পছন্দ করেন না, পাঁচফোড়ন খেতে ভালো লাগে না, তারা এটাকে স্কিপ করবেন। তখন এখানে এলাচি অ্যাড করে দিবেন। আরেকটা জিনিস দিতে পারেন, গরম মশলার গুঁড়া দিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। আর প্রয়োজন মতো লবণ দিবেন। আর সরিষা দিলে এগুলোকে ভাজবেন। তো এখন আসুন আমি একটু আজকে সিদ্ধ করি, এই জিনিসটাকে সিদ্ধ করি। আমি এখন আমার কিচেনে আছি এবং কিচেনেই আমি কাজ করছি। একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। হাই হিটেড থাকবে, সমস্যা নেই। আমি এখন এগুলাতে কলার খোলগুলো দিয়ে দিব।
অবশ্যই এটা সিদ্ধ করার জন্য একটু পানি দিতে হবে। এই রসটাও দিয়ে দিলাম। আমরা তরকারি ধুয়ে তারপরে কাটি, অনেকে তরকারি কেটে নিয়ে এরপরে ধোয়। আবার অনেকে মনে করে যে এই যে কালো কালি এটা থাকলে তরকারি কালো দেখা যাবে, এটা মনে করে। কিন্তু একটা বিষয় হচ্ছে, যেসব তরকারিতে আয়রন বেশি সেসব তরকারি সাথে সাথে কেটে রান্না করে ফেলতে হবে। দেরি করলেই সেটার জন্য সমস্যা হয়, কালো হয়ে যায়। এটা একটু কালো হবে না, এটা অনেক ন্যাচারাল কালার থাকবে। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এখন এটা সিদ্ধ হতে থাকবে। সিদ্ধ হওয়ার পরের কাজ হচ্ছে যে মশলা আমি দেখালাম, সিদ্ধ হওয়ার পরে পাটায় বাটতে হবে। পাটায় বাটার পরে যে মশলা আমি দেখালাম এইগুলাকে সরিষার তেলে ভেজে এরপরে এগুলোকে ভালো করে শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। যেহেতু পাটায় বাটা হবে, বাটা পরে এটা একটা ভর্তার মতো হবে। সেই ভর্তাটাকে যখন তেলে মশলা, পেঁয়াজ, মরিচ এবং রসুন কুচি সহকারে ভাজা হবে তখন এটার অনেক টেস্ট হবে। আর যেহেতু মশলা দেয়া হচ্ছে, অনেকে পাঁচফোড়ন না দিলেও গরম মশলা দিয়ে থাকেন, বা যারা পাঁচফোড়ন দিবেন ওগুলোর একটা স্মেল আসবে। এই সুন্দর স্মেলের কারণে, মশলার কারণে এবং কলার_মোচার খোলের একটা স্পেশাল স্বাদ থাকার কারণে এটা খেতে ভালো লাগবে। তো আশা করি আপনারা সবাই এটা রান্না করবেন, এভাবে করে খেয়ে দেখবেন।
এবং ভালো লাগে কি না জেনে আমার ভিডিওতে কমেন্ট করবেন। এই জিনিসটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, উপাদেয় এবং উপাদেয় বা আমাদের ব্লাডের জন্য ইউজফুল হওয়ার কারণেই এটা খেতে পারেন। এবং যেহেতু এটা বিষমুক্ত এবং এটা একটা ন্যাচারাল খাবার, সেজন্য আমার মনে হয় যে এটাতে আপনাদের কোনো দ্বিধা করার কোনো কারণ থাকবে না, মানে এটা আপনারা নিঃসন্দেহে খেতে পারেন। তো বন্ধুরা ভালো থাকেন, আমাদের দেশীয় খাবারের সাথে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।